হুজুর একটু স্বামীর খেদমতের ওয়াজ করেন। কি ব্যাপার, এত স্বামীর খেদমতের ওয়াজ কেন? খালি বলে হুজুর স্বামীর খেদমতের ওয়াজ। আমি বললাম ভাই এ লোকের হয়েছে কি, স্বামীর খেদমত কি লাগাইছে? আমি তো একটা প্ল্যান করে আসছিলাম একটা কথা বলবো, ইনি তো খালি কয় স্বামীর খেদমত কয়। হুজুর একটু পরে বলতেছে উনি বারাক বাড়ায় যাওয়ার পরে বলতে হুজুর এই এলাকায় উনার চেয়ে বেশি কেউ বউ পিটাইতে পারে না। চিন্তা করছেন, যেটা সবচেয়ে বেশি বউরে মারে উনি শুনবে স্বামীর খেদমতের ওয়াজ। উল্টা ওয়াজ যদি আমি করি স্ত্রীর খেদমতের ওয়াজ আজকে, বলবেন হুজুর এটাও আছে নাকি ইসলামে? আছে মানে কি? আপনি স্ত্রীর সাথে কি ব্যবহার করেন, আমার নবী কি ব্যবহার করেছে কখনো একটু মিলায় দেখছেন নাকি? আমার নবী এশার নামাজ হয়ে গেলে দুনিয়ার সবচেয়ে ব্যস্ত মানুষ পৃথিবীতে আমার নবীর থেকে বড় দায়িত্ব নিয়ে, আমার নবীর থেকে বড় ব্যস্ত তার জীবন নিয়ে আর কেউ আসতে পারবে? আর কেউ এসেছিল? আর কেউ আসবে? আসবে না। সেই নবী এশার নামাজের পরে বাড়িতে ঢুকে যেতেন। আয়েশা বাড়ির মধ্যে আজকে কি খানা? ইয়া রাসূলুল্লাহ জবের কিছু আটা আছে। ঠিক আছে মাশাআল্লাহ, জবের আটা আছে, আজকে রাত্রে রুটির খাবার মাশাআল্লাহ। বেলো এখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খামির বেলতেছেন, এরপরে বেলুন পাটার মধ্যে দিয়ে দিয়ে বেলুন বেলতেছেন। আল্লাহর নবী উনুনের পাশে বসে আছেন। আল্লাহর নবী বলতেছেন তুমি রুটিগুলা গোল গোল করায় আমার হাতে দাও। আল্লাহর নবী নিজে হাতে দিয়া দিয়া রুটিগুলা সেঁকেন। সুবহানাল্লাহ বলবেন না? জীবনে সেঁকছেন আপনি রুটি? রুটি সেঁকার সিস্টেমই তো আপনি জানেন না। প্রথমে দশ সেকেন্ড দেওয়া লাগে, দশ বারো সেকেন্ড একদিকে, এরপরে উল্টাই দেওয়া লাগে, উল্টানোর পরে চল্লিশ পঞ্চাশ সেকেন্ড রাখা লাগে, তারপরে আরেকবার উল্টানোর সাথে সাথে ডাবা দিলে খোলে। জানেন আপনি? আমি যে সেঁকি আমি জানি। পরের দিন আল্লাহ নবী আসছেন, আজকে কি আছে বাসায় আয়েশা? বলে ইয়া রাসূলুল্লাহ আবার একটুখানি জবের আটা আছে। গতকালকে কে খামির বানাইছিল, কে বেলছিল? আয়েশা। ঠিক আছে, আজকে তুমি উনুনের পাশে বসো, গল্প করো। আজকে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খামির বানাইছেন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটি বেলতেছেন। যারা সুবহানাল্লাহ বললেন, খামিরটা একটু কইরে বেলুনটা নিয়ে একটুখানি বেলে দেখবেন তো একদিন রুটি ফজর হয়ে যাবে, বেলুন আপনার ছাড়বে না। কে? হ্যাঁ, এই তো আমরা নবীওয়ালা চরিত্র, এই তো আমরা নবীওয়ালা স্বামী। বউয়ের সাথে খালি খ্যাসখ্যাস আচরণ, বউয়ের সাথে খালি ঝাঁকি দিয়ে কথা, বউয়ের সাথে খালি দুর্ব্যবহার। মুরব্বী হয়ে গেছে তাও আজ পর্যন্ত খসলত বদলায়নি, ঠিক কি না? ভাল লাগতেছে না এখন এই সময় ঠিক খুব কম লোক বলবে, কারণ এই ওয়াজ পছন্দ না বাঙালি, ঠিক কি না? মুসলমান ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মধ্যে আমাদের জন্য সব ধরনের আদর্শ দিয়েছেন। আল্লাহর নবী এমন আদর্শবান একজন স্বামী ছিলেন, আল্লাহর নবী তার পুরো হায়াতের জিন্দেগিতে
জিন্দেগিতে জিন্দেগিতে জিন্দেগিতে।
কারেন্ট কারেন্ট আছে এখন? দেন সাউন্ড দেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওর কি করার, ওরে ওরা চিল্লাচিল্লি করতেছেন কেন? কারেন্ট আসতেছে, কারেন্ট যাচ্ছে, কথা তো হচ্ছে আলহামদুলিল্লাহ। কথা কি বন্ধ করছি নাকি? শেষ করে দিয়ে চলে যাবো এখনই? আর পাঁচ মিনিট বলি, শুনেন ভালো করে খেয়াল করেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিলেন, আপনি আমি কেমন? এখানে একজন মানুষও পাওয়া যাবে না। যদি একটা মানুষকে পাই আমি সহ, এক্ষুনি যাই আপনার কপালের মধ্যে একটা চুমা দিব। বিশ বছর পঁচিশ বছর বিয়ে হয়েছে, দশ বছর পনেরো বছর, একজন বাপের বেটা থাকলে হাত তুলে বলেন যে হুজুর আমার স্ত্রী রান্না করছে, আমি আমার স্ত্রীর খাবারের কোনো দিনও খুদ ধরি নাই। কচু রান্না করো, সারাদিন বসে থাকে লবণটাও দেখতে পারো না, কচু করো তুমি। কি হয়তো তিন মাসে একদিন লবণ কম, হয়তো তিন মাসে একদিন একটু ঝাল বেশি, হয়তো বা অন্য কাজের মধ্যে গেছে, যাওয়ার পরে হাঁড়ির তলায় লাগে একটু পোড়া পোড়া গন্ধ। বাজার তো করা লাগে না, জিনিস তো কিনা লাগে না, খালি তলা পুড়া নিতেই আসো তুমি। আরে বাপের বেটা স্বামী আছে না এরকম ভাই? ভালো করে বোঝেন, আমার নবীর হাদিস থেকে প্রমাণিত, তার পুরা জিন্দেগিতে আল্লাহর নবী কোনোদিন বলেন নাই খাবারটা এরকম হলো কেন, এরকম হলো না কেন। আল্লাহর নবীর সামনে যা আসছে তাই মুখে দিয়া আলহামদুলিল্লাহ বলে খেয়ে নিছেন। যদি ভালো না লাগে নাই কথা বলেন নাই, লোকমা মুখে দিয়ে বাকিটুকু ত্যাগ করেছেন, তারপরেও মুখ দিয়ে শব্দ উচ্চারণ করেন নাই। এই ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তার উম্মত আমরা, আমরা আমাদের বিবির সাথে খারাপ ব্যবহার ছাড়া ভালো ব্যবহার করি না, ঠিক কি না? এই ওয়াজ ভাল লাগতেছে? এই ওয়াজ ভাল লাগতেছে না আপনাদের? কারণ হুজুর খালি ওয়াজ করেন, স্ত্রী খালি পায়ের তলায় তেল দিয়ে দিবে, মাথার মধ্যে খালি টিপে দিবে, আর আমার শুধু খেদমত করবে রাত দিন। ওর জীবন থাকলেই কি গেলেই কি, ওই তো আপনার বান্দি না কেনা গোলাম। ফতুয়া শোনাবো আপনাদের কাছে, ডেঞ্জারাস ফতুয়া, গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলতেছেন, তোমার স্ত্রীকে তুমি বাড়িতে নিয়ে আসছো, নিয়ে আসার পরে স্ত্রীকে বলা যাবে না রান্না করো, কাপড় ধোও, কারণ স্ত্রীর মৌলিক দায়িত্বের মধ্যে কাপড় ধোয়া আর রান্না করার কাজ নাই। কাপড় ধোয়ার জন্য লোক নিয়োগ দাও, রান্না করার জন্য বাবুর্চি রাখো, না হয় নিজে করো। এইবার শেষ।
তাইলে হুজুর কি হলো আমাদের?
তাইলে কি হলো আমাদের?
আমরা এত কষ্ট করি, আমাদের বউরা কি কিছু করবে না?
আমরা এত কষ্ট করে আমাদের বউরা হ্যাঁ করবে, উনি যেইটা করতেছে এইটা এহসান করতেছে, এইটা করলে উনি আল্লাহর কাছে হাজার হাজার গুণ মর্যাদা পাবে, সওয়াব পাবে।
হ্যাঁ করবে। উনি যেইটা করতেছে এইটা এহসান করতেছে, এইটা করলে উনি আল্লাহর কাছে হাজার হাজার গুণ মর্যাদা পাবে, সোয়াব পাবে। স্বামীর একটা কাজকে আসান করে দেওয়ার কারণে সোয়াব পাবে, কিন্তু একটু কম বেশি হলে আপনি তারে কেন বকা দিবেন?
স্বামীর একটা কাজকে আসান করে দেওয়ার কারণে সওয়াব পাবে, কিন্তু একটু কম বেশি হলে আপনি তারে কেন বকা দিবেন?
এই বকা দেওয়ার অধিকারটা আপনার নাই, ঠিক না?
এই বকা দেওয়ার অধিকার ঠিক না?
নামাজ পড়ে নাই আপনি বকেন নাই, কাজ করতে করতে জোহরের নামাজ তুমি বাদ দিছে কেন?
নামাজ পড়ে নাই, নাই, কাজ করতে করতে তুমি বাদ দিছো কেন?
তোমার সাথে কথা নাই, চব্বিশ ঘন্টা কোনো কথা বলবো না।
তোমার সাথে কথা নাই, চব্বিশ ঘন্টা কোনো কথা বলবো না।
তোমারে কে কাজ করতে বলছে?
তোমারে কে কাজ করতে বলছে?
তোমারে কে গোয়াল তুলতে বলছে?
তোমারে কে গোয়াল তুলতে বলছে?
তোমারে কে মুরগি দেখতে বলছে?
তোমারে কে মুরগি দেখতে বলছে?
তুমি জোহরের নামাজ কাজা করলে কেন?
তুমি জোহরের নামাজ কাজা করলে কেন?
তোমার সাথে চব্বিশ ঘন্টা কোনো কথা নাই, তুমি রান্না করলেও আমি খাবো না।
তোমার সাথে চব্বিশ ঘন্টা কোনো কথা নাই, তুমি রান্না করলেও আমি খাবো না।
তখন বোঝা যাবে বাপের বেটা স্বামী আল্লাহর হুকুমের বরখেলাপ করছে জন্য আপনি তারে বকা দেন।
তখন বোঝা যাবে বাপের বেটা স্বামী আল্লাহর হুকুমের বরখেলাপ করছে জন্য আপনি তারে বকা দেন, এইগুলাতে কিছুই বলেন না, কিন্তু খাবার একটু দেরি হলে আপনার মেজাজ আসমানে উঠে যায়।
এইগুলাতে কিছুই বলেন না, কিন্তু খাবার একটু দেরি হলে আপনার মেজাজ আসমানে উঠে যায়। এরকম স্বামী আছে কিনা?
এরকম কিনা?
আল্লাহর হুকুমের খেলাফ তুমি করতে পারবে না।
আল্লাহর হুকুমের খেলাফ তুমি করতে পারবে না।
তুমি পর্দা করো নাই কেন এই মেয়ে?
তুমি পর্দা করো নাই কেন এই মেয়ে?
আমার স্ত্রী হিসেবে থাকতে হলে আল্লাহর হুকুমে এটা তোমারে পর্দা করতে হবে।
আমার স্ত্রী হিসেবে থাকতে হলে আল্লাহর হুকুমে এটা তোমারে পর্দা করতে হবে।
আপনি পর্দার কোনো খবর নাই, বরং বাহিরে বের হওয়ার সময় বলেন কি যে তুমি পরে বের হও, তোমার চেহারার মধ্যে কোনো সাজগুজ নাই, একটা ব্যাঢঙ্গা সাইজের সাজ দাও, ছোট ছোট ব্লাউজ পরে চলো বাইরে যাই নাকি?
আপনি পর্দার কোনো খবর নাই, বরং বাহিরে বের হওয়ার সময় বলেন কি যে তুমি পরে বের হও, কোনো সাজগুজ নাই, একটা ব্যাঢঙ্গা সাইজের সাজ দাও, ছোট ছোট ব্লাউজ পরে চলো বাইরে যাই, চলো বাইরে যাই।
তখন আপনি বাধা দেন না, এইটা আপনার দায়িত্ব নয়।
তখন আপনি বাধা দেন না, এইটা আপনার দায়িত্ব নয় প্রিয় ভাইরা, আপনার দায়িত্ব থাকে আল্লাহর ফরজিয়াতের মধ্যে রাখা, আর স্ত্রীদের প্রতিও দায়িত্ব।
প্রিয় ভাইরা, আপনার দায়িত্ব থাকে আল্লাহর ফরজিয়াতের মধ্যে রাখা, আর স্ত্রীদের প্রতিও দায়িত্ব। আল্লাহর নবী একটা কথা বলছেন, ও মা ভালো করে শুনে নেন।
আল্লাহ নবী একটা কথা বলছেন, ও মা ভালো করে শুনে নেন।
আল্লাহর নবী বলছেন, দুনিয়ার মানুষ, আমি তো কাউর আল্লাহর পক্ষ থেকে জেনে বলছি, সিজদা করার কাউকে পারমিশন দেওয়া হয় নাই।
আল্লাহ নবী বলছেন, দুনিয়ার মানুষ, আমি তো কাউরে আল্লাহর পক্ষ থেকে জেনে বলছি, সিজদা করার কাউকে পারমিশন দেওয়া হয় নাই।
দুনিয়ায় কেউ কাউরে সিজদা করতে পারবে না, তাজিমি সিজদা বলেন আর যে সিজদা বলেন, পুরা ভণ্ডামি আর হারাম।
দুনিয়ায় কেউ কাউরে সিজদা করতে পারবে না, তাজিমি সিজদা বলেন আর যে সিজদা বলেন পুরা ভণ্ডামি আর হারাম।
আল্লাহর নবী বলছেন, একজন মেয়ের কাছে তার স্বামী এত সম্মানিত, এত সম্মানিত, এত সম্মানিত, আমি যদি দুনিয়ায় কাউকে সিজদা করতে বলতাম তাহলে স্ত্রীকে স্বামীর প্রতি সিজদা করার জন্য নির্দেশ দিতাম।
আল্লাহ নবী বলছেন, একজন মেয়ের কাছে তার স্বামী এত সম্মানিত, এত সম্মানিত, এত সম্মানিত, আমি যদি দুনিয়ায় কাউকে সিজদা করতে বলতাম তাহলে স্ত্রীকে স্বামীর প্রতি সিজদা করার জন্য নির্দেশ দিতাম।
সুবহানাল্লাহ। তাহলে আপনার স্বামী আপনার কাছে কত অমূল্যবান, যার স্বামী আছে তার সব আছে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। তাহলে আপনার স্বামী আপনার কাছে কত মূল্যবান, যার স্বামী আছে তার সব আছে, ঠিক কিনা?
সমাজের সবাই কত আদর করে, কত যত্ন করে, কত দাম দেয়, স্বামী নাই ওই মেয়ে বেকার, আর কিচ্ছুই নাই, বেসাহারা হয়ে যায়।
সমাজের সবাই কত আদর করে, কত যত্ন করে, কত দাম দেয়, স্বামী নাই ওই মেয়ে বেকার, আর কিছুই নাই, বেসাহারা হয়ে যায়।
এটা আল্লাহর পক্ষ থেকে একটা সংযোগ, আল্লাহর পক্ষ থেকে মিলানো।
এটা আল্লাহর পক্ষ থেকে একটা সংযোগ, আল্লাহর পক্ষ থেকে মিলানো।
সুতরাং স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সব কিছুই খালি কিতাব আদি আর হিসাব কিতাবের মধ্যে মিলবে না, ভালোবাসা দিয়ে অনেক কিছু নিজেদের মধ্যে জোড়া লাগবে, ভালোবাসা দিয়ে একজন আরেকজনের পারস্পরিক হক আদায় করে নিবে, ঠিক কিনা?
সুতরাং স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সব কিছুই খালি কিতাব আদি আর হিসাব কিতাবের মধ্যে মিলবে না। ভালোবাসা দিয়ে অনেক কিছু নিজেদের মধ্যে জোড়া লাগবে, ভালোবাসা দিয়ে একজন আরেকজনের পারস্পরিক হক আদায় করে নিবে, ঠিক কিনা?
এখন আমাদের একটা শ্রেণী উগ্রতার দিকে গেছে, স্ত্রীর অধিকার বলে স্বামীর থেকে এদেরকে ছুটাই নিতে চায়, স্বামীকে ড্যাম কেয়ার, স্বামীরে গুনেই না যে স্বামী এত কষ্ট করে এত ঘাম পরিশ্রম করে এনে তারে খাবার দেয়, তারে গুনেই না।
আমাদের একটা শ্রেণী উগ্রতার দিকে গেছে, স্ত্রীর অধিকার বলে স্বামীর থেকে এদেরকে ছুটাই নিতে চায়, স্বামীকে ড্যাম কেয়ার, স্বামীর গুণেই না যে স্বামী এত কষ্ট করে এত ঘাম পরিশ্রম করে এনে তারে খাবার দেয়, তারে গুণেই না।
এক শ্রেণী উনারা আধুনিকতার নাম দিছে, এটা আধুনিকতা না, এটা অসভ্যতা।
এক শ্রেণী উনারা আধুনিকতার নাম দিচ্ছে, এটা আধুনিকতা না, এটা অসভ্যতা।
ঠিক কিনা?
ঠিক না?
আবার আপনি যেরকম স্বামী, আপনিও স্ত্রীর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে।
আবার আপনি যেরকম স্বামী, আপনিও স্ত্রীর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে।
আহারে, আমার জন্য সে এত কষ্ট করতেছে, রাত দিন আমার জন্য জাগে, আমার পরিবারের জন্য জাগে।
আরে আমার জন্য সে এত কষ্ট করতেছে, রাত দিন আমার জন্য জাগে, আমার পরিবারের জন্য জাগে।
কল্পনা করেন, একটা বাচ্চাকে রেখে একটা মা তিন দিন যদি আপনার কাছে রেখে চলে যায়, সাত দিনের বাচ্চা আট নয় দশ, তিন দিনে আপনি আমি পাগল হয়ে যাব।
কল্পনা করেন, একটা বাচ্চাকে রেখে একটা মা তিন দিন যদি আপনার কাছে রেখে চলে যায়, সাত দিনের বাচ্চা আট নয় দশ, তিন দিনে আপনি আমি পাগল হই। পাগল হই
কি মা দুধের বাচ্চা, ধরেন ফিডারি খাওয়ানো লাগবে, বলে দিয়ে গেল তুমি বাপ, তোমার কাছে সাত নম্বর দিন, আট নম্বর দিন, নয় নম্বর দিন, এই তিনটা দিন তোমার বাচ্চা তুমি দেখো, আমি ওর কাছেই যাব না।
মা দুধের বাচ্চা, ধরেন ফিডারি খাওয়া বলে দিয়ে গেল, তুমি বাপ তোমার কাছে সাত নম্বর দিন, আট নম্বর দিন, নয় নম্বর দিন, এই তিনটা দিন তোমার বাচ্চা তুমি দেখো, আমি ওর কাছেই যাব না।
কি হবে?
কি হবে?
পারবেন?
পারবেন?
ওরে সুবহানাল্লাহ, আমার বাচ্চা হওয়ার পরে রাত্রিবেলা মায়ের তো হুঁশ নাই, তারে সিজার করছে, আমার কোলে দিছে, আমি খালি ঘড়ির দিকে তাকাই, মনে করছি কতক্ষণ ধরে কোলে নিয়ে আসি, দেখি তিনটা পাঁচ।
ওরে সুবহানাল্লাহ, আমার বাচ্চা হওয়ার পরে রাত্রিবেলা মায়ের তো হুঁশ নাই, তারে সিজার করছে, আমার কোলে দিছে, আমি খালি ঘড়ির দিকে তাকাই, মনে করছি কতক্ষণ ধরে কোলে নিয়ে আসি, দেখি তিনটা পাঁচ।
আবার মেলাক্ষণ ঘুরে টুরে, এটা তো কান্দে, ওরে বাবারে বাবারে।
আবার মেলা কোন ঘুরে টুরে এটা তো কান্দে, ওরে বাবারে বাবা।
কান্দার পর আমি বললাম যে ফিডার টিডার যদি থাকে তাহলে দুধ দেন, খাওয়ায় না, বাচ্চার শরীরের মধ্যে যাই এনার্জি আছে ও দুই দিন কানলেও সমস্যা নাই, বাইরের কিছু খাওয়ানো যাবে না।
কান্দার পর আমি বললাম যে ফিডার টিডার যদি থাকে দুধ দেন, খায় না, বাচ্চার শরীরের মধ্যে যাই এনার্জি আছে দুই দিন কানলেও সমস্যা নাই, বাইরের কিছু খাওয়ানো যাবে না।
ইনি তো কান দিয়ে হুলুস্তুর, ওর মা তো অজ্ঞান।
ইনি তো কান দিয়ে হুলুস্তুর, ওর মা তো অজ্ঞান।
আমি চিন্তা করছি আল্লাহ ফজর বোধহয় হয়ে গেছে, ঘড়ির দিকে তাকায় দেখি তিনটা দশ।
আমি চিন্তা করছি আল্লাহ ফজর বোধহয় হয়ে গেছে, ঘড়ির দিকে তাকায় দেখি তিনটা দশ, দেখি তিনটা দশ, এত দীর্ঘ সময়।
এত দীর্ঘ সময়। আর এই মাগুলা ওই বাচ্চাগুলারে নিয়ে দুইটা বছর অনবরত আছে, বাপদের রিলিফ আছে।
আর এই মাগুলা ওই বাচ্চাগুলারে নিয়ে দুইটা বছর অনবরত আছে, বাপদের রিলিফ আছে।
আমি চলে আসছি এই জায়গায়, কিন্তু আমার বউ আপনার বউ ওই বাচ্চা থাকলে কোনোদিন ওই লেজ ছাড়া কোথাও যেতে পারে না, ঠিক কিনা?
আমি চলে আসছি এই জায়গায়, কিন্তু আমার বউ আপনার বউ ওই বাচ্চা কোনোদিন ওই লেজ ছাড়া ঠিক কিনা ওটা নিয়েই যেতে হয়।
ওইটা নিয়েই যেতে হয়। তো এই মানুষগুলার প্রতি যদি আপনি আমি একটু দয়াদ্র না হই, তারা একটু বেঁকা কথা বললো, একটু রাগঝাক করলো, একটু বকাঝকা করলো, একটু আদর আবদার করলো, আপনি যদি না মেনে নিয়ে একদম সোজা বানাতে চান, হবে না।
এই মানুষগুলার প্রতি যদি আপনি আমি একটু দয়াদ্র না হই, তারা একটু বেঁকা কথা বললো, একটু রাগ ঝাঁক করলো, একটু বকাঝকা করলো, একটু আদর আবদার করলো, আপনি যদি না মেনে নিয়ে একদম সোজা বানাতে চান, হবে না।
এহসান, তারা কি ত্যাগ করে আমাদেরকে বড় করছে একটু কল্পনা করেন।
এহসান, তারা কি ত্যাগ করে আমাদেরকে বড় করছে একটু কল্পনা করে।
এটা স্বামীদের জন্য বলতেছি, সন্তান তো অনেক দূরের কথা।
এটা স্বামীদের জন্য বলতেছি, সন্তান তো অনেক দূরের কথা।
তোমার বাপ হও তারপরে টের পাবে।
তোমার বাপ হোক তারপরে টের পাবে।
আমার বাপের প্রতি আমার মায়ের প্রতি আমার শ্রদ্ধা বাড়ছে যেদিন আমার বড় মেয়ে হয় ওই দিন ডবল শ্রদ্ধা হয়ে গেছে যে বাপ রে বাপ, কেমনে আমার মা আমারে বড় করছে।
আমার বাপের প্রতি আমার মায়ের প্রতি আমার শ্রদ্ধা বাড়ছে যেদিন আমার বড় মেয়ে হয় ওই দিন ডবল শ্রদ্ধা হয়ে গেছে। বাপরে বাপ, কেমনে আমার মা আমারে বড় করছে, আহ ইস ইস।
আহ আরে ইস, ডায়াপার নামছে এখন, রাত্রেবেলা পড়ায় দিচ্ছেন ডায়াপার, সকালবেলা খুলে দিচ্ছেন বারো ঘন্টা না ভাই ডায়াপারের মেয়াদ আট ঘন্টা বারো ঘন্টা খুলে ফেলে দিচ্ছেন।
ডায়াপার নামছে এখন, রাত্রিবেলা পড়ায় দিচ্ছেন ডায়াপার, সকালবেলা খুলে দিচ্ছেন বারো ঘন্টা, আট ঘন্টা বারো ঘন্টা খুলে ফেলে দিচ্ছেন।
আপনার আমার মা, এই যে যুবক যাদের বয়স এখন দশ পনেরো বিশ বছর, ডায়াপার ছিল না আমাদের সময়, সাত দিন টানা শৈত্য প্রবাহ,
আপনার আমার মা, এই যে যুবক যাদের বয়স এখন দশ পনেরো বিশ বছর, ডায়াপার ছিল না আমাদের সময়, সাত দিন টানা সত্য প্রবাহ,
আকাশে সূর্য উঠে নাই, সাত দিন টানা বর্ষণ, কাপড় শুকায় নাই, চুলার মধ্যে দেখছি কাপড় শুকাইছে, আয়রন দিয়ে তিন চারটা কাঁথা শুকাইছে।
আকাশে সূর্য উঠে নাই, সাত দিন টানা বর্ষণ, কাপড় শুকায় নাই, চুলার মধ্যে দেখছি কাপড় শুকাইছে, আয়রন দিয়ে তিন চারটা কাঁথা শুকাইছে।
সন্ধ্যার পরের থেকেই বর্ষাকালে সোলপোল বেশি পেশাব করে, পোশাব করে তিন চারটা কাঁথা মাখানো শেষ, আর নাই।
সন্ধ্যার পরের থেকেই বর্ষাকালে সোলপোল বেশি পেশাব করে, পোশাক করে তিন চারটা কাঁথা মাখানো শেষ, আর নাই।
মার পুরাতন শাড়ি খুঁজে, পুরাতন চাদর খুঁজে, বাপের লুঙ্গি খুঁজে, বাপ আমি ঘুমাইয়া শেষ।
মার পুরাতন শাড়ি খুঁজে, পুরাতন চাদর খুঁজে, বাপের লুঙ্গি খুঁজে, বাপ আমি ঘুমাইয়া শেষ।
মা সারা রাত তার সন্তান যেন ঠান্ডা না লাগে সারা রাত হাজারবার চেঞ্জ করে দিছে, মা তাও ঘুমায় নাই, ঠিক কিনা?
মা সারা রাত তার সন্তান যেন ঠান্ডা না লাগে, সারা রাত হাজারবার চেঞ্জ করে দিতে, মা তাও ঘুমায় নাই, ঠিক কিনা?
একদিন যদি এই মা তোমার আমার এই খেদমত না করতো, তোমার আমার নিউমোনিয়া হয়ে দুনিয়ায় টিকা লাগতো না।
একদিন যদি এই মা তোমার আমার এই খেদমত না করতো, তোমার আমার নিউমোনিয়া হয়ে দুনিয়ায় টিকা লাগতো না।
কোন মায়ের সাথে খারাপ ব্যবহার করো?
কোন মায়ের সাথে খারাপ ব্যবহার করো?
কোন বাপের প্রতি তুমি অকৃতজ্ঞ, যেই বাপ তোমার জন্য পাঁচটা ছয়টা সাতটা ঈদ পার করে দিছে, কোনোদিন নিজের জামা কাপড়ের কথা খেয়াল করে নাই।
কোন বাপের প্রতি তুমি অকৃতজ্ঞ, যেই বাপ তোমার জন্য পাঁচটা ছয়টা সাতটা ঈদ পার করে দিছে, কোনোদিন নিজের জামা কাপড়ের কথা খেয়াল করে নাই।
আমি বলছি লাগবে নতুন জামা, লাগবে নতুন জুতা, ঈদগাহে তাছাড়া যাবো না।
আমি বলছি লাগবে নতুন জামা, লাগবে নতুন জুতা, ঈদগাহে তাছাড়া যাবো না।
কোথার থেকে যেন ঋণ করে নিয়ে আসে, রাত্রেবেলা বলছে আব্বু নাও তোমার জুতা তোমার জামা।
কোথা থেকে যেন ঋণ করে নিয়ে আসে, রাত্রেবেলা বলছে আব্বু নাও তোমার জুতা তোমার জামা।
বাপ ওই পুরাতন জামাটাই আয়রন করতেছে, সকালবেলা বাটার জুতা নিজেই একটুখানি ভিজা কাপড় দিয়ে মুছে টুসে রং করে পালিশ করে ছেলেরে দুই দিকে দুই হাত দিয়া নতুন জামা পরায় নিয়ে গেছে।
বাপ ওই পুরাতন জামাটাই আয়রন করতেছে, সকালবেলা বাটার জুতা নিজেই একটুখানি ভিজা কাপড় দিয়ে মুছে টুছে রং করে পালিশ করে ছেলে দুই হাত দিয়া নতুন জামা পরা নিয়ে গেছে।
কোন বাপের সাথে খারাপ ব্যবহার করেন?
কোন বাপের সাথে খারাপ ব্যবহার করেন? খারাপ ব্যবহার করেন, কৃতজ্ঞ হন।
কৃতজ্ঞ হন। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে বান্দার কৃতজ্ঞ হয় না সে আল্লাহর কৃতজ্ঞ হতে পারে।
বান্দার কৃতজ্ঞ হয় না, আল্লাহর কৃতজ্ঞ হতে পারে।
আমার স্ত্রীর এহসানের প্রতি কৃতজ্ঞ হন, স্ত্রীরা আপনার স্বামীর এহসানের প্রতি কৃতজ্ঞ হন, সন্তান হিসাবে আপনি মায়ের প্রতি কৃতজ্ঞ হন, আপনার বাপের প্রতি কৃতজ্ঞ হন।
আমার স্ত্রীর এহসানের প্রতি কৃতজ্ঞ হন, স্ত্রীরা আপনার স্বামীর এহসানের প্রতি কৃতজ্ঞ হন, সন্তান হিসাবে আপনি মায়ের প্রতি কৃতজ্ঞ হন, আপনার বাপের প্রতি কৃতজ্ঞ হন।
এটাই হচ্ছে একটা ব্যালেন্সপূর্ণ সমাজ, এর নামই ইসলাম, ঠিক কিনা?
এটাই হচ্ছে একটা ব্যালেন্স পূর্ণ সমাজ, এর নামই ইসলাম, কিনা?
প্রিয় ভাইয়েরা, প্রিয় যুবকেরা, আল্লাহর দিকে ফেরত আসো।
প্রিয় ভাইয়েরা, প্রিয় যুবকেরা, আল্লাহ আপনাদের কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হচ্ছে আমাদের প্রধান রপ্তানিকারক পণ্য কি ভাই বলেন তো?
আপনাদের কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হচ্ছে আমাদের প্রধান রপ্তানিকারক পণ্য কি ভাই বলেন তো? আমাদের প্রধান রপ্তানিকারক পণ্য হচ্ছে মানুষ।
আমাদের প্রধান রপ্তানিকারক পণ্য হচ্ছে মানুষ। হচ্ছে মানুষ রাগ করলে মানুষ আবার পণ্য হয়, কিন্তু ব্যবহার বিধি দেখলে মনে হয় মানুষ পণ্য।
রাগ করলেন? মানুষ আবার পণ্য হয়, কিন্তু ব্যবহার বিধি দেখলে মনে হয় মানুষ পণ্য। বাপ, চাচা, নিজের বড় ভাই সব বিদেশে গেছে, ওখান থেকে কষ্ট করে পরিশ্রম করে রেমিটেন্স পাঠায়।
বাপ, চাচা, নিজের বড় ভাই সব বিদেশে গেছে, ওখান থেকে কষ্ট করে পরিশ্রম করে রেমিটেন্স পাঠায়।
আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী এই বেল্টের মানুষজন দেদারসে খরচ করে আর ফুটানি মারে, ঠিক কিনা?
আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী এই বেল্টের মানুষজন দেদারসে খরচ করে আর ফুটানি মারে।
কি যে কষ্ট করে কামাই করে।
কি যে কষ্ট করে কামাই করে।
আর এখানে সেলুনে যায় বসে এদিক দিয়ে তিন টান, এদিক দিয়ে তিন টান দিয়ে স্টাইল, মানে উনার বেটা এই জায়গায়, বাপ ওই জায়গায় কলিজা পানি করে কামাই করে, ঠিক না?
আর এখানে সেলুনে যায় বসে এদিক দিয়ে তিন টান, এদিক দিয়ে তিন টান দিয়ে স্টাইল, মানে উনার বেটা এই জায়গায়, বাপ ওই জায়গায় কলিজা পানি করে।
জানি না, আমি এই সকল মানুষের সাথে মিশেছি, দেখেছি।
জানি না, আমি এই সকল মানুষের সাথে মিশেছি, দেখেছি।
বাংলাদেশে থাকতে পরিচয় আছে নোয়াখাইল্লা, বাংলাদেশে থাকতে পরিচয় আছে কুমিল্লা, বাংলাদেশে থাকতে পরিচয় আছে বরিশাল্লা।
বাংলাদেশে থাকতে পরিচয় আছে নোয়াখাইল্লা, বাংলাদেশে থাকতে পরিচয় আছে কুমিল্লা, বাংলাদেশে থাকতে পরিচয় আছে বরিশাল্লা।
বিদেশে যাবেন, যাওয়ার পরে বুকের মধ্যে জড়ায় ধরে বলে দেশি ভাই।
বিদেশে যাবেন, যাওয়ার পরে বুকের মধ্যে জড়ায় ধরে বলে দেশি ভাই, কে?
কে? আর কোনো জেলা বেলা নাই, দেশি ভাই আমার বুকের মধ্যে পাইছে হুজুর আপনি আমার দেশি ভাই।
আর কোন জেলা বেলা নাই, দেশি ভাই আমার বুকের মধ্যে পাইছে হুজুর আপনি আমার দেশি ভাই।
কোন জেলা কিসের কি, আপনি আমার বাংলাদেশি ভাই।
কোন জেলা কিসের কি, আপনি আমার বাংলাদেশি ভাই।
কি কষ্ট করে টাকা পাঠায় টের পান না।
কি কষ্ট করে টাকা পাঠায় টের পান না, এখানে খালি ফুটানি করি আর উড়াই।
এখানে খালি ফুটানি করি আর উড়াই। বউ বাজার করতেছে, মেয়ে কসমেটিক্স কিনতেছে, ছেলে ফুটানি মারতেছে, বাপ বিদেশে আছে।
বউ বাজার করতেছে, মেয়ে কসমেটিক্স কিনতেছে, ছেলে ফুটানি মারতেছে, বাপ বিদেশে আছে।
আরে বাবা, ওই যে কোম্পানিগঞ্জের থেকে এই পর্যন্ত আসে, সিএনজিতে তিনজন মিলে উঠলে তিরিশ টাকা করে ভাড়া পড়ে।
আরে বাবা, ওই যে কোম্পানি গঞ্জের থেকে এই পর্যন্ত আসে, সিএনজিতে তিনজন মিলে উঠলে তিরিশ টাকা করে ভাড়া পড়ে।
বাপ তো পাঠাইছে বিদেশ থেকে টাকা, একাই রিজার্ভ নিয়ে আসতেছে।
বাপ তো পাঠাইছে বিদেশ থেকে টাকা, একাই রিজার্ভ নিয়ে আসতেছে।
যাতা কথা আমার বাপ বিদেশে থাকে আছে না, কষ্টের দাম পায় না।
যাতা কথা আমার বাপ বিদেশে থাকে আছে না, আছে না, কষ্টের দাম পায় না।
আসার পরে দশ বারো বছর খেটে এসে দেশে যখন আসে, আসে দেখে অ্যাকাউন্টেও টাকা নাই, কিছুই নাই, সবাই মিলে মোটামুটি করে কর্মে খাইছে, উনি খালি পাঠাইছে।
আসার পরে দশ বারো বছর খেটে এসে দেশে যখন আসে, আসে দেখে অ্যাকাউন্টেও টাকা নাই, কিছুই নাই, সবাই মিলে মোটামুটি করে করে খাইছে, উনি খালি পাঠাইছে।
মিথ্যা কথা বললাম?
মিথ্যা কথা বললাম?
প্রিয় ভাইয়েরা, এই প্রবাসী ভাইদেরকে সম্মান করেন, তাদেরকে ভালোবাসেন।
প্রিয় ভাইয়েরা, এই প্রবাসী ভাইদেরকে সম্মান করেন, তাদেরকে ভালোবাসেন।
বিদেশে না গেলে বুঝবেন না, বিদেশে টাকা ওড়ে না, কষ্ট করে টাকা কামাই করতে হয়।
বিদেশে না গেলে বুঝবেন না, বিদেশে টাকা ওড়ে না, কষ্ট করে টাকা কামাই করতে হয়, নির্ধারিত কাজ করে, কাজ করার পর ওভার টাইম করে, প্রয়োজনে মানুষের ব্যাগ টেনে দেয়, মানুষের বাড়ি সাফ করে দেয়, পেপার বিক্রি করে।
নির্ধারিত কাজ করে, কাজ করার পর ওভার টাইম করে, প্রয়োজনে মানুষের ব্যাগ টেনে দেয়, মানুষের বাড়ি সাফ করে দেয়, পেপার বিক্রি করে। কাজ শেষ করার পরে ইউরোপে, কানাডাতে, এইগুলা দেশে যে রেস্টুরেন্টের প্লেট ধোয় এক্সট্রা সময়ে, তারপরেও আমার বাচ্চারা যেন একটু ভালো থাকে।
কাজ শেষ করার পরে ইউরোপে, কানাডাতে এইগুলা দেশে যে রেস্টুরেন্টের প্লেট ধোয় এক্সট্রা সময়ে, তারপরে আমার বাচ্চারা যেন একটু ভালো থাকে, কোনো কাজকে তারা ছোট মনে করে না।
কোনো কাজকে তারা ছোট মনে করে না, এই কষ্টের টাকা পাঠায় আর আমার দেশের লোকেরা ফুটানি করে।
এই কষ্টের টাকা পাঠায় আর আমার দেশের লোকেরা ফুটানি করে।
এয়ারপোর্টে পর্যন্ত এই মানুষগুলোর সম্মান দেয় না, এয়ারপোর্টে ব্যাগ চুরি করে নিয়ে যায়, টাকা পয়সা খায়, তাদের সাথে অন্যায় আচরণ করে, কামলা বলে টিটকারি করে।
এয়ারপোর্টে পর্যন্ত এই মানুষগুলোর সম্মান দেয় না, এয়ারপোর্টে ব্যাগ চুরি করে নিয়ে যায়, টাকা পয়সা খায়, তাদের সাথে অন্যায় আচরণ করে, কামলা বলে টিটকারি করে।
অনেক বড় বড় মুরব্বীরাও পর্যন্ত বেচারি হয়তো ঠিক মতো লেখাপড়া জানে না, অথবা ইম্বার্গেশন ইমিগ্রেশন যে কার্ড পূরণ করতে হয় ওই কার্ডটাই ঠিক মতো ইংরেজি লিখতে পারে না।
অনেক বড় বড় মুরব্বীরাও পর্যন্ত বেচারি হয়তো ঠিক মতো লেখাপড়া জানে না, অথবা ইমিগ্রেশন ইমিগ্রেশন যে কার্ড পূরণ করতে হয় ওই কার্ডটাই ঠিক মতো ইংরেজি লিখতে পারে না।
অনেকে শিক্ষিত মানুষরা তামাশা করে তাদেরকে নিয়ে, মূর্খ দল আইসে বিদেশ থেকে লেখাপড়া কিছু জানে না, ওই মূর্খ জানে না ওরা বিদেশে থেকে রেমিটেন্সের টাকা পাঠায় বলে বাংলাদেশ সচল আছে, নয়তো অচল হয়ে যেত, ঠিক কিনা?
অনেকে শিক্ষিত মানুষরা তামাশা করে তাদেরকে নিয়ে, মূর্খ দল আইসে বিদেশ থেকে লেখাপড়া কিছু জানে না, ওই মূর্খ জানে না ওরা বিদেশে থেকে রেমিটেন্সের টাকা পাঠায় বলে বাংলাদেশ সচল আছে, নয়তো অচল হয়ে যেত, ঠিক কিনা? ঠিক কিনা?
তাদের টাকায় বলবেন ওরা তো বউ বাচ্চার জন্য টাকা পাঠায়।
তাদের টাকায় বলবেন ওরা তো বউ বাচ্চার জন্য টাকা পাঠায়।
আরে ভাই, বউ বাচ্চা তো বাংলাদেশের, বাংলাদেশে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে উনার বউ বাচ্চা দোকান থেকে কিনে বলেই না আরো দোকানদারের ব্যবসা হয়।
আরে ভাই, বউ বাচ্চা তো বাংলাদেশের, বাংলাদেশে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে ওনার বউ বাচ্চা দোকান থেকে কিনে বলেই না আরো দোকানদারের ব্যবসা হয়।
উনি কি সরকারের ডাইরেক্ট টাকা পাঠাবে নাকি?
উনি কি সরকারের ডাইরেক্ট টাকা পাঠাবে নাকি?
বউ বাচ্চার জন্যই তো কষ্ট করতে গেছে, ঠিক কিনা?
বউ বাচ্চার জন্যই তো কষ্ট করতে গেছে, ঠিক না?
সুতরাং প্রিয় ভাইয়েরা, প্রবাসী যে ভাইরা আছেন, যাদের পরিবার প্রবাসে আছেন, মূল্যায়ন করে চলেন,
সুতরাং প্রিয় ভাইয়েরা, প্রবাসী যে ভাইরা আছেন, যাদের পরিবার প্রবাসে আছেন, মূল্যায়ন করে চলেন, করে চলেন,
কামাইগুলো একটুখানি জড়ো করে রাখার চেষ্টা করেন।
কামাইগুলো একটুখানি জড়ো করে রাখার চেষ্টা করে, তারা দেশে আসলে যেন আবার সেই হাত পাতায় সিএনজি চালাই খাওয়া লাগে এরকম যেন না হয়, কিছু টাকা পয়সা আলাদা করে রাখেন।
তারা দেশে আসলে যেন আবার সেই হাত পাতায় সিএনজি চালায় খাওয়া লাগে এরকম যেন না হয়, কিছু টাকা পয়সা আলাদা করে রাখেন। পিতারাও অনেক সময় অন্যায় করে, একটা ছেলে বিদেশে পাঠাইছে, উনি টাকা পাঠাইছে, উনি সবার নামে জমি জিরাত কিনছে, কষ্ট করে একাই সবার নামে উনি কিনছে, উনি বাপ, উনি ইনসাফ করছে।
পিতারাও অনেক সময় অন্যায় করে, একটা ছেলে বিদেশে পাঠাইছে, উনি টাকা পাঠাইছে, উনি সবার নামে জমি জিরাত কিনছে, কষ্ট করে একাই সবার নামে উনি কিনছে, উনি বাপ, উনি ইনসাফ করছে।
হয় নাই আপনার ইনসাফ?
হয় নাই আপনার ইনসাফ? হয় নাই আপনার ইনসাফ?
আপনার ইনসাফ হয় নাই?
আপনার ইনসাফ হয় নাই? আপনার ইনসাফ হয় নাই?
যে কয় টাকা দিয়ে পাঠাইছেন ও কয় টাকার হিসাব বরাবর করেন, এরপরে উনি খাটতেছে, ওর জন্য আলাদা হিসাব থাকবে।
যে কয় টাকা দিয়ে পাঠাইছেন ও কয় টাকার হিসাব বরাবর করেন, এরপরে উনি খাটতেছে, ওর জন্য আলাদা হিসাব থাকবে।
আপনি সবার মধ্যে দিলে আপনার নিজের ভাণ্ড থেকে দিতে হবে, এক ছেলের কামাই আপনি দশ ছেলের দিবেন কেন?
আপনি সবার মধ্যে দিলে আপনার নিজের ভান্ড থেকে দিতে হবে, এক ছেলের কামাই আপনি দশ ছেলের দিবেন কেন?
ইসলামে এত দূর আপনাকে বলে নাই, ঠিক কিনা?
ইসলামে এত দূর আপনাকে
বুঝে নেন প্রিয় ভাইয়েরা, এজন্য বুঝে না না বুঝে আলহামদুলিল্লাহ, এটা বোঝানোর জন্য অনেক কথা বললাম।
বুঝে নেন প্রিয় ভাইয়েরা, এই জন্য বুঝে না না বুঝে আলহামদুলিল্লাহ এটা বোঝানোর জন্য অনেক কথা বললাম।
প্রিয় ভাইয়েরা, ইউরোপের America, Australia, Canada, Denmark, Sweden, Italy, এইগুলা দেশের নাম শুনছেন আপনারা?
প্রিয় ভাইয়েরা, ইউরোপের America, Australia, Canada, Denmark, Sweden, Italy, এইগুলা দেশের নাম শুনছেন আপনারা?
সংক্ষেপে বলি, এইগুলা দেশ কি বাংলাদেশের থেকে অনুন্নত না উন্নত?
সংক্ষেপে বলি, এইগুলা দেশ কি বাংলাদেশের থেকে অনুন্নত না উন্নত?
বুঝে বলেন, অনুন্নত না উন্নত?
বুঝে বলেন, অনুন্নত না উন্নত?
আবিষ্কার, পৃথিবীর বিভিন্ন ধরনের গবেষণা, বিভিন্ন ধরনের নতুন নতুন বিষয় উপস্থাপনা, মহাকাশ পাঠানো, রকেট পাঠানো, এইগুলাতে কি বাংলাদেশ আগায়া না ওরা আগায়া?
আবিষ্কার, পৃথিবীর বিভিন্ন ধরনের গবেষণা, বিভিন্ন ধরনের নতুন নতুন বিষয় উপস্থাপনা, মহাকাশ পাঠানো, রকেট পাঠানো, এইগুলাতে কি বাংলাদেশ আগায়া না ওরা
টিকা, ট্রিটমেন্ট, ঔষধপত্র, দামি ভ্যাকসিন, পৃথিবীর যত ধরনের হাম, রুবেলা, এইগুলার যা ভ্যাকসিন আছে, ঔষধ আছে, ঔষধের যন্ত্রপাতি, অপারেশনের যন্ত্রপাতি, অপারেশন থিয়েটারের যে সকল জিনিসপত্র লাগে, আইসিসিসিইউ, এইগুলা রুগীকে বাঁচানোর জন্য যেইগুলা পদ্ধতি মেশিন লাগে, এইগুলাতে বাংলাদেশ আগায়া না ইউরোপ আমেরিকা আগায়া?
টিকা, ট্রিটমেন্ট, ঔষধপত্র, দামি ভ্যাকসিন, পৃথিবীর যত ধরনের হাম, রুবেলা, এইগুলার যা ভ্যাকসিন আছে, ঔষধ আছে, ঔষধের যন্ত্রপাতি, অপারেশনের যন্ত্রপাতি, অপারেশন থিয়েটারের যে সকল জিনিসপত্র লাগে, আইসিসিইউ, এইগুলা রুগীকে বাঁচানোর জন্য পদ্ধতি মেশিন লাগে, এইগুলাতে বাংলাদেশ আগায়া ইউরোপ আমেরিকা আগায়া?
এবার বলেন তো, এই যে মহামারী যে চলতেছে, যেই মহামারীতে মানুষজন মারা যাচ্ছে করোনাতে, এই করোনাকালীন সময়ে আক্রান্ত এবং মারা যাওয়াতে বাংলাদেশ আগায়া না ইউরোপ আমেরিকা আগায়া?
এবার বলেন তো, এই যে মহামারী যে চলতেছে, যেই মহামারীতে মানুষজন মারা যাচ্ছে করোনাতে, এই করোনাকালীন সময়ে আক্রান্ত এবং মারা যাওয়াতে বাংলাদেশ আগায়া না ইউরোপ আমেরিকা আগায়া? ইউরোপ আমেরিকা আগায়া কেন?
কেন?
কেন? কেন?
যন্ত্রতে আগায়া, ট্রিটমেন্টে আগায়া, টিকাতে আগায়া, মাস্কে আগায়া, ভ্যাকসিনে আগায়া, প্রযুক্তিতে আগায়া, বা মরাতেও আগায়া, ব্যাপার কি মিলল?
যন্ত্রতে আগায়া, ট্রিটমেন্টে আগায়া, টিকাতে আগায়া, মাস্কে আগায়া, ভ্যাকসিনে আগায়া, প্রযুক্তিতে আগায়া, মরাতেও আগায়া, ব্যাপার কি মিলল?
প্রিয় ভাইয়েরা, তার মানে বোঝা যায় যে রব্বুল আলামিনের একটা দয়া আছে, ওই দয়াটার দাম সব প্রযুক্তির উপরে, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, তার মানে বোঝা যায় রব্বুল আলামিনের একটা দয়া আছে, ওই দয়াটার দাম সব প্রযুক্তির উপরে, ঠিক না?
ওই দয়াতে রব্বুল আলামিন এখন পর্যন্ত আপনাকে আমাকে হেফাজত করেছেন।
ওই দয়াতে রব্বুল আলামিন এখন পর্যন্ত আপনাকে আমাকে হেফাজত করেছেন।
এইরকম ভাবে বসে শীতকালের মধ্যে ওয়াজ শুনতে পারতেছি।
এইরকম ভাবে বসে শীতকালের মধ্যে ওয়াজ শুনতে পারতেছি।
আল্লাহর দয়া না থাকলে এই মুখের মাস্কার হাত ধোয়া বাঙালির করোনা ঠেকাতে পারতেন না, ঠিক কিনা?
আল্লাহর দয়া না থাকলে এই
বুঝে নেন প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে হবে, ঠিক কিনা?
বুঝে নেন প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে হবে, ঠিক না?
এই কৃতজ্ঞতাও তো বুঝি না, কেমনে কৃতজ্ঞ হবেন?
এই কৃতজ্ঞতাও তো বুঝি না, কেমনে কৃতজ্ঞ হবেন?
আলহামদুলিল্লাহ বললেই তো কৃতজ্ঞ হয়ে গেল নাকি?
আলহামদুলিল্লাহ বললেই তো কৃতজ্ঞ হয়ে গেল নাকি?
নাকি আমরা তো কোথায় কোথায় আলহামদুলিল্লাহ বলি।
নাকি আমরা তো কোথায় কোথায় আলহামদুলিল্লাহ বলি, কয়েকটা দেখলাম কেমন আছে, চাদর মাদর একদম পেঁচায় পোছায়, আলহামদুলিল্লাহ বাবা ভালো আছে, মুখের মধ্যে পান চিবাইতেছে, ভালো আছে, সংসার কেমন চলতেছে, ভালো আছি, পড়ালেখা কেমন চলতেছে, কই হুজুর অটো পাস,
মুরব্বী কয়েকটা দেখলাম, কেমন আছেন, চাদর মাদর একদম পেঁচায় পোছায়, আলহামদুলিল্লাহ বাবা ভালো আছে, মুখের মধ্যে পান চিবাইতেছে, ভালো আছে, সংসার কেমন চলতেছে, ভালো আছি, যুবকদের কেমন পড়ালেখা কেমন চলতেছে, কই হুজুর অটো পাস, আলহামদুলিল্লাহ ভালো আর ভালো, আমরা তো সব আলহামদুলিল্লাহ তাহলে আছে।
সব আলহামদুলিল্লাহ তাআলা আছে।
ভাই, আমি আপনাদের কাছে একটু ভিন্ন কনসেপ্ট দিয়ে দিতে চাই।
ভাই, আমি আপনাদের কাছে একটু ভিন্ন কনসেপ্ট দিয়ে দিতে চাই।
This is the real meaning of Alhamdulillah, not only to you have to say by your mouth Alhamdulillah.
This is the real meaning of Alhamdulillah, not only to say by your mouth Alhamdulillah.
এটার দ্বারা একমাত্র আলহামদুলিল্লাহ হয় না।
এটা দ্বারা একমাত্র আলহামদুলিল্লাহ হয় না।
একজন ব্যবসায়ীর আলহামদুলিল্লাহ এখন একটু ভিন্ন রে ভাই, একটু বোঝেন।
ব্যবসায়ীর আলহামদুলিল্লাহ ভিন্ন রে ভাই, একটু বোঝে।
সারা জীবন দুই নম্বর মাল এক নম্বর বলে বিক্রি করছে, দোকানের মধ্যে তিন নম্বর মালরে অনেক সময় এক নম্বর বলে চালায়, মিথ্যা কথা বলে কথায় কথায়, সকাল এগারোটায় বনির কাস্টমার বলে মানুষকে ঠকায়, বিকালবেলা আপনার মতো প্রিয় মানুষ আসছি বলে এই দামে দিলাম, কেনা দামে দিলাম, আসলে এই কথা বলে ওই লোকের কাছেও পাঁচ সাতশো টাকা বেশি নেয়, মজুদদারি করে, মিথ্যা কথা বলে, ইচ্ছা করে রমজান মাসে মাল আটকায় রেখে রমজানের সময় ছোলা, পেঁয়াজ, বুট, কালাই, সোয়াবিন তেল এইগুলার দাম বৃদ্ধি করে, পাম অয়েল মিশায় সোয়াবিনের মধ্যে মিশায় বলে এইটা আসল তেল, সোয়াবিনের মধ্যে মিশায় অন্য তেল মিশায় বলে এইটা এক নম্বর দিলাম।
সারা জীবন দুই নম্বর মাল এক নম্বর বলে বিক্রি করছে, দোকানের মধ্যে তিন নম্বর মালরে অনেক সময় এক নম্বর বলে চালায়, মিথ্যা কথা বলে কথায় কথায়, সকাল এগারোটায় বনির কাস্টমার বলে মানুষকে ঠকায়, বিকালবেলা আপনার মতো প্রিয় মানুষ আসছে বলে এই দামে দিলাম, কেনা দামে দিলাম, আসলে এই কথা বলে ওই লোকের কাছে পাঁচ সাতশো টাকা বেশি নেয়, মজুদদারি করে, মিথ্যা কথা বলে, ইচ্ছা করে রমজান মাসে মাল আটকায় রেখে রমজানের সময় ছোলা, পেঁয়াজ, বুট, কালাই, সোয়াবিন তেল এগুলোর দাম বৃদ্ধি করে, পাম অয়েল মিশায় সোয়াবিনের মধ্যে মিশায় বলে এইটা আসল তেল, সোয়াবিনের মধ্যে মিশায় অন্য তেল মিশায় বলে এইটা এক নম্বর দিলাম।
এই ধরনের ধান্দাবাজ, ধোকাবাজ, প্রতারক, দুই নম্বর ব্যবসায়ী আছে কিনা?
এই ধরনের দুই নম্বর ব্যবসায়ী আছে কিনা?
তাদের আলহামদুলিল্লাহ কি ভাই এখন?
তাদের আলহামদুলিল্লাহ কি ভাই এখন?
আলহামদুলিল্লাহ ব্যবসা ভালোই চলতেছে, এই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ব্যবসা ভালোই চলতেছে, এই আলহামদুলিল্লাহ।
এই সময়ের আলহামদুলিল্লাহ ভাই, যমুনা গ্রুপের মতো বড় গ্রুপ, যাদের মালিক এই করোনার মধ্যে আক্রান্ত হওয়ার পরে চায়না থেকে চার্টার্ড বিমানে করে ডাক্তার নিয়ে আসলো, হাজার হাজার টাকা খরচ করলো, এক রুগীরে পারলে তিনটা আইসিইউ দিয়ে দেয়, তাও যেন কষ্ট কমে, বাঁচানো যায় নাই।
এই সময়ের আলহামদুলিল্লাহ ভাই, যমুনা গ্রুপের মতো বড় গ্রুপ, যাদের মালিক এই করোনার মধ্যে আক্রান্ত হওয়ার পরে চায়না থেকে চার্টার্ড বিমানে করে ডাক্তার নিয়ে আসলো, হাজার হাজার টাকা খরচ করলো, এক রুগীরে পারলে তিনটা আইসিইউ দিয়ে দেয়, তাও যেন কষ্ট কমে, বাঁচানো যায় নাই।
আল্লাহ, এরকম টাকা পয়সা থাকার পরেও তুমি যার জান নিয়ে দিতে চাইছো চলে গেছে, আর আমার মতো এরকম প্রতারক, ধোকাবাজ, দুই নম্বর বাটপার, এইরকম ব্যবসায়ীর এখন পর্যন্ত তুমি বাঁচায় রাখছো।
আল্লাহ, এরকম টাকা পয়সা থাকার পরেও তুমি যার জান চলে গেছে, আর আমার মতো এরকম প্রতারক, দুই নম্বর বাটপার, এইরকম ব্যবসায়ীর এখন পর্যন্ত তুমি বাঁচায় রাখছো।
আল্লাহ, আমি তোমার প্রতি কৃতজ্ঞ হলাম, আর দুই নম্বরই করব না, আর মিথ্যা কথা বলবো না, আর ধোকাবাজির ব্যবসা করব না, আর মানুষকে ঠকাবো না, আর মজুদদারি করব না, আর মুনাফাকারি করব না, আর বান্দার হক নষ্ট করব না।
আল্লাহ, আমি তোমার প্রতি কৃতজ্ঞ হলাম, আর দুই নম্বরই করবো না, আর মিথ্যা কথা বলবো না, আর ধোকাবাজির ব্যবসা করবো না, আর মানুষকে ঠকাবো না, আর মজুদদারি করবো না, আর মুনাফাকারি করবো না, আর বান্দার হক নষ্ট করবো না।
আল্লাহ, এখন থেকে আমি তোমার নবীন, সিদ্দিকিন, সোহাদা, সলেহীন যেরকম ব্যবসায়ী ছিলেন এরকম একজন মানুষ হিসাবে বাকি জীবনটা চালাতে চাই।
আল্লাহ, এখন থেকে আমি তোমার নবীন সিদ্দিকিন সোহাদা সলেহীন যেরকম ব্যবসায়ী ছিলেন এরকম একজন মানুষ হিসাবে বাকি জীবনটা চালাতে চাই।
This is the real meaning of আলহামদুলিল্লাহ, ঠিক কি না?
This is the real meaning of আলহামদুলিল্লাহ।
প্রিয় যুবক, এত ভালোবাসেন আপনারা আমাদেরকে, আসা মাত্র ছেঁকে ধরেন, পারলে কপালে চুমু দেয়, এত আদর করে, এত মহব্বত করে, যোগ্যতার বাহিরে আপনারা ভালোবাসেন।
প্রিয় যুবক, এত ভালোবাসেন আপনারা আমাদেরকে, আশা মাত্র ছেঁকে ধরেন, পারলে কপালে চুমু দেয়, এত আদর করে, এত মহব্বত করে, যোগ্যতার বাহিরে আপনারা ভালোবাসেন।
আপনাদের আলহামদুলিল্লাহ কি ভাই?
আপনাদের আলহামদুলিল্লাহ কি ভাই? আলহামদুলিল্লাহ কি ভাই?
অটো পাস পেয়ে গেছি, বাপের হোটেলে খাই, কোনো চিন্তা নাই, ইচ্ছা মতো ঢুডঢামি করে বেড়াই, আলহামদুলিল্লাহ ভাই।
অটো পাস পেয়ে গেছি, বাপের হোটেলে খাই, কোনো চিন্তা নাই, ইচ্ছা মতো ঢুকঢামি করে বেড়াই, আলহামদুলিল্লাহ ভাই।
তাই এই কি আপনার আলহামদুলিল্লাহ?
তাই এই কি আপনার আলহামদুলিল্লাহ? আপনার আলহামদুলিল্লাহ।
আপনার বাপ মা আপনার প্রতি অসন্তুষ্ট, আপনি বাপ মায়ের কথা শোনেন না, সমাজের মানুষ আপনার এনে দুশ্চিন্তা, আপনি গাঁজাখোর, ইয়াবাখোর, মদখোর, কমসে কম সিগারেট খোরের সাথে আপনি ঘুরে বেড়ান, আপনি যেভাবে মোটরসাইকেল চালান, যেভাবে চুল কাটছেন, যেমনে প্যান্ট পরেন, যেমনে আপনার ড্রেস আপ গেট আপ, এটা দেখলে আপনার ভদ্রলোক মনে হয় না, মস্তান, সান্ডা, গুন্ডা মনে হয়।
আপনার বাপ মা আপনার প্রতি অসন্তুষ্ট, আপনি বাপ মায়ের কথা শোনেন না, সমাজের মানুষ আপনার এনে দুশ্চিন্তা, আপনি গাঁজা খোর, ইয়াবা খোর, মদ খোর, কমসে কম সিগারেট খোরের সাথে আপনি ঘুরে বেড়ান, আপনি যেভাবে মোটরসাইকেল চালান, যেভাবে চুল কাটছেন, যেমনি প্যান্ট পরেন, যেমনি আপনার ড্রেস আপ গেট আপ, এটা দেখলে আপনার ভদ্রলোক মনে হয় না, মস্তান, সান্ডা, গুন্ডা মনে হয়।
আপনার আচরণে আপনার এলাকার মেয়েরা যেইগুলা, তারা পর্যন্ত আপনারা ভয় পায়, আপনি তাদেরকে টিটকারি করেন, টিজ করেন, তাদের সাথে টন করেন, তাদের নাম্বার ম্যানেজ করে চেষ্টা করে তাদের কাছে কুপ্রস্তাব দেন।
আপনার আচরণে আপনার এলাকার মেয়েরা যেইগুলা, তারা পর্যন্ত আপনার ভয় পায়। আপনি তাদেরকে টিটকারি করেন, টিজ করেন, তাদের সাথে টন করেন, তাদের নাম্বার ম্যানেজ করে চেষ্টা করে তাদের কাছে প্রস্তাব দেন।
আপনি নামাজের জন্য আজান হয়, নামাজ পড়ার জন্য আপনি হাজির হন না, মুরব্বীদেরকে সম্মান করেন না, এলাকার মানুষ আপনার একটা পাক্কা বখাটে হিসাবে দেখে, কিন্তু কিছু বলতে পারে না।
আপনি নামাজের জন্য আজান হয়, নামাজ পড়ার জন্য আপনি হাজির হন না, মুরব্বীদেরকে সম্মান করেন না, এলাকার মানুষ আপনার একটা পাক্কা বখাটে হিসাবে দেখে, কিন্তু কিছু বলতে পারে না।
এরপরেও যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ, আপনার আলহামদুলিল্লাহ হয় নাই।
এরপরেও যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ, আপনার আলহামদুলিল্লাহ হয় নাই।
আপনার আলহামদুলিল্লাহ বুঝে নেন যুবক, আপনার আলহামদুলিল্লাহ হচ্ছে আল্লাহ।
আপনার আলহামদুলিল্লাহ বুঝে নেন যুবক, আপনার আলহামদুলিল্লাহ হচ্ছে আল্লাহ কত যুবক উন্নত দেশেও হারায় গেল, এখন পর্যন্ত তুমি আমার হেফাজত করছো, এখন পর্যন্ত ভালো রাখছো আল্লাহ।
কত যুবক তো উন্নত দেশেও হারায় গেল, এখন পর্যন্ত তুমি আমারে হেফাজত করছো, এখন পর্যন্ত ভালো রাখছো আল্লাহ। আমারে যদি নিয়ে নিতে কিছুই করা ছিল না।
আমার যদি নিয়ে নিতে কিছুই করা ছিল না, এত সূক্ষ্ম ভাইরাস, ভাইরাস তো বোঝাই যায় না কিসের হাত ধোয়া আর কিসের কি, কোথার থেকে অল্প একটু আক্রান্ত হবে আমি টেরই পাইতাম না।
এত সূক্ষ্ম ভাইরাস যে ভাইরাস তো বোঝাই যায় না কিসের হাত ধোয়া আর কিসের কি, কোথার থেকে অল্প একটু আক্রান্ত হবে আমি টেরই পাইতাম না, আমারে বাঁচায় রাখছো রব্বুল আলামিন।
আমারে বাঁচায় রাখছো রব্বুল আলামিন।
আমি অনুভব করলাম, করে তোমার কাছে ওয়াদা করলাম, আমি আর মিথ্যা কথা বলবো না, বাপ মার সাথে আর হাঁকার দিয়া, বাপ মার সাথে ঝাড়ি দিয়ার কথা বলবো না, বাপ মার মনে আর কষ্ট দিব না, বাপ মার বাধ্য হব, মাগরিবের পর আর বাহিরে ঘোরাফেরা করব না, বাপ মার কথা মতো চলবো, খারাপ বন্ধুর সাথে আর মিশবো না, মেয়েদেরকে দেখলে টিজ করবো না, এখন থেকে দাড়িটা রেখে দেওয়ার চিন্তা করব, আজান দিলে মসজিদের দিকে যাওয়ার চেষ্টা করব, টাকনুর নিচে আর কাপড় পরবো না।
আমি অনুভব করলাম, করে তোমার কাছে ওয়াদা করলাম, আমি আর মিথ্যা কথা বলবো না, বাপ মার সাথে আর হাঁকার দিয়া, বাপ মার সাথে ঝাড়ি দিয়ার কথা বলবো না, বাপ মার মনে আর কষ্ট দিব না, বাপ মার বাধ্য হব, মাগরিবের পর আর বাইরে ঘোরাফেরা করবো না, বাপ মার কথা মতো চলবো, খারাপ বন্ধুর সাথে আর মিশবো না, মেয়েদেরকে দেখলে টিজ করবো না, এখন থেকে দাড়িটা রেখে দেওয়ার চিন্তা করবো, আজান দিলে মসজিদের দিকে যাওয়ার চেষ্টা করবো, টাকুর নিচে আর কাপড় পরবো না।
আল্লাহ, তোমার একজন কৃতজ্ঞ বান্দা হিসাবে একজন পরিপূর্ণ যুবক হওয়ার শপথ নিয়ে আজকের থেকে অশ্লীলতা দেখবো না, মোবাইলে খারাপ কোনো কিছু আমার থাকবে না, আমি এরকম পরিচ্ছন্ন একজন মানুষ হয়ে মুত্তাকি মুমিন যুবক হতে চাই, হাসান হুসাইনের সাথে জান্নাতে থাকতে চাই।
আল্লাহ তোমার একজন কৃতজ্ঞ বান্দা হিসাবে একজন পরিপূর্ণ যুবক হওয়ার শপথ নিয়ে আজকে থেকে অশ্লীলতা দেখবো না, মোবাইলে খারাপ কোনো কিছু আমার থাকবে না, আমি একজন পরিচ্ছন্ন একজন মানুষ হয়ে যুবক হতে চাই, হাসান হুসাইনের সাথে জান্নাতে থাকতে চাই।
This is the real meaning of আলহামদুলিল্লাহ, ঠিক কিনা?
রিয়েল মিনিং অফ আলহামদুলিল্লাহ।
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 আপনি আপনার বাজারে যায় খবর নেন, আমি সব জায়গায় এ কথা বলি, কত হিন্দু আছে আপনার এখানে আলহামদুলিল্লাহ বলে?
আপনি আপনার বাজারে যাই খবর নেন, সব জায়গায় এই কথা বলি, হিন্দু আছে আপনার এখানে আলহামদুলিল্লাহ বলে, বলে না ভাই?
কে বলে না ভাই? কালেমা শরীফ পড়ে না?
কালেমা শরীফ পড়ে না?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি তো বলি হায়ের উচ্চারণ শুনলে মনে হয় যেন নুরানি মাদ্রাসায় ভর্তি হয়েছে, আসলে ব্রাহ্মণের বেটা।
আমি তো বলি হায়ের উচ্চারণ শুনলে মনে হয় যেন নুরানি মাদ্রাসায় ভর্তি হয়েছে, আসলে ব্রাহ্মণের বেটা, আসলে ব্রাহ্মণের বেটা।
তার মানে যদি ওই কালেমা শরীফ আর হায়ের উচ্চারণে যদি হয়ে যাইতো, আলহামদুলিল্লাহ বলে হয়ে যেত, তাহলে তো হয়েই গেছিল।
তার মানে যদি ওই কালেমা শরীফ আর হায়ের উচ্চারণে যদি হয়ে যাইতো, আলহামদুলিল্লাহ বলে হয়ে যেত, তাহলে তো হয়েই গেছিল।
এত সোজা নয়
এত সোজা নয়, এত সোজা নয়।
মুরব্বী।
মুরব্বী বাবা, যে আপনার আলহামদুলিল্লাহ কি?
বাবা যে আপনার আলহামদুলিল্লাহ কি? কানের মধ্যে মাফলার জড়াইয়া, গাড়ির মধ্যে চাদর দিয়ে, মুখের মধ্যে পান নিয়ে আপনি খুব খুবুর খুবুর করে ঘুরে বেড়াচ্ছেন আর আলহামদুলিল্লাহ আছেন।
কানের মধ্যে মাফলার জড়াইয়া, গাড়ির মধ্যে চাদর দিয়ে, মুখের মধ্যে পান নিয়ে আপনি খুব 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 করে ঘুরে বেড়াচ্ছেন আর আলহামদুলিল্লাহ আছেন।
আসরের নামাজের পরে দোকানের মধ্যে বসলেন, আপনার ডানে গিবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, আপনি ক্যাশিয়ার।
আসরের নামাজের পরে দোকানের মধ্যে বসলেন, আপনার ডানে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, আপনি ক্যাশিয়ার, আপনি ক্যাশিয়ার,
হুম, তাই না? চায়ের দোকানে বসে গেছেন, বসে এরপরে মনে করেন উমুকের বউয়ের কি হলো, তুমুকের কি হলো, তুমুকের ছেলের কি হলো, আমেরিকার কি হলো, অস্ট্রেলিয়ার কি হলো, ওই পাড়ার কি হলো, আওয়ামী লীগের কি হলো, বিএনপির কি হলো, রাজাকারের কি হলো, মুক্তিযোদ্ধার কি হলো।
চায়ের দোকানে বসে গেছেন, বসে এরপরে মনে করেন অমুকের বউয়ের কি হলো, অমুকের কি হলো, ছেলের কি হলো, আমেরিকার কি হলো, অস্ট্রেলিয়ার কি হলো, ওই পাড়ার কি হলো, আওয়ামী লীগের কি হলো, বিএনপির কি হলো, রাজাকারের কি হলো, মুক্তিযোদ্ধার কি হলো।
আপনি শুধুমাত্র অপরের নিন্দা, অপরের খবর, খোঁজ খবর, এইগুলো নিয়ে আপনি বেকারার হয়ে গেছেন।
আপনি শুধুমাত্র অপরের নিন্দা, অপরের খোঁজ খবর এইগুলো নিয়ে আপনি বেকার হয়ে গেছেন।
ওই যে ছোটবেলায় তিনখান সূরা মুখস্থ করছেন, চার নম্বর সূরা মুখস্থ করার খবর নাই।
ওই যে ছোটবেলায় তিনখান সূরা মুখস্থ করছেন, চার নম্বর সূরা মুখস্থ করার খবর নাই।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা তাআলা জাদ্দুকা।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা তাআলা জাদ্দুকা।
চাচা দাঁড়ান, দাঁড়ায় এইটার অর্থ বলেন সানার।
চাচা দাঁড়ান, দাঁড়ায় এইটার অর্থ বলেন সানার।
তখন দেখবেন উনি চাচা টাইট, বাবা বয়স হয়ে গেছে আর পারি না।
তখন দেখবেন উনি চাচা টাইট, বাবা বয়স হয়ে গেছে আর পারি না।
সুবহানা রব্বিল আলা মানে কি জানি না, কুল হুয়াল্লাহু আহাদ মানে কি জানি না, চার নম্বর সূরা মুখস্থ নাই।
সুবহানা রাব্বিল আলা মানে কি জানি না, কুল হুয়াল্লাহু আহাদ মানে কি জানি না, চার নম্বর সূরা মুখস্থ নাই।
আপনার হাতে বলে এত অবসর, আপনি গীবত করেন, আপনার বউয়ের সাথে আপনি বাহিরে কি সুন্দর ই করে ঘুরে, কেমন আছে, ভালো আছে, সব সময় দাঁতে হাসি ধরে আসে।
আপনার হাতে বলে এত অবসর, আপনি গীবত করেন, আপনার বউয়ের সাথে আপনি বাহিরে কি সুন্দর ই করে ঘুরে, ভালো সময় দাঁতে হাসি ধরে আসে, আর বউয়ের সাথে গেলেই খ্যাচ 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 করে আচরণ করে, মসজিদের মধ্যে ছোট বাচ্চা কাচ্চা সাথে খারাপ আচরণ করে।
আর বউয়ের সাথে গেলেই খ্যাচ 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 করে আচরণ করে, মসজিদের মধ্যে ছোট বাচ্চা কাচ্চার সাথে খারাপ আচরণ করে। আছে না এরকম? আছে না? কোথায় কোথায় আপনার আলহামদুলিল্লাহ হচ্ছে?
কোথায় আপনার আলহামদুলিল্লাহ হচ্ছে?
আপনার আলহামদুলিল্লাহ হচ্ছে না।
আপনার আলহামদুলিল্লাহ হচ্ছে না।
আপনারা আলহামদুলিল্লাহ বোঝেন মুরব্বী, আল্লাহ এতদিন পর্যন্ত আল্লাহ ষাট বছরের উপরের মানুষ তো ডেঞ্জার জোনে আছে, তুমি আমার হেফাজত করছো, এখন পর্যন্ত ভালো আছে আল্লাহ।
আপনার আলহামদুলিল্লাহ বোঝেন মুরব্বী, আল্লাহ এতদিন পর্যন্ত আল্লাহ ষাট বছরের উপরে মানুষ তো ডেঞ্জার জোনে আছে, তুমি আমার হেফাজত করছো, এখন পর্যন্ত ভালো আছে আল্লাহ।
এতদিন পর্যন্ত কোরআনের প্রতি আমার আকর্ষণ ছিল না, এখন থেকে নতুন করে সূরা কেরাত পড়া শিখবো, হুজুরের পিছে এখন ঘুরতে শুরু করছি, শেষ জীবনে কোরআনটা সহি করব, যে কয়টা সূরা জানতাম এই কয়টা সূরার অর্থ জানার চেষ্টা করব, মানুষের সাথে কোনো গীবত নাই গিল্লা নাই, স্ত্রীর সাথে ভালো আচরণ করব, বাচ্চা কাচ্চাকে আদর করে মসজিদমুখী করব, যুবকদের সাথে সময় দিয়ে সমাজ বিনির্মাণে কাজ করব।
এতদিন পর্যন্ত কোরআনের প্রতি আমার আকর্ষণ ছিল না, এখন থেকে নতুন করে সূরা কেরাত পড়া শিখবো, হুজুরের পিছনে এখন ঘুরতে শুরু করছি, শেষ জীবনে কোরআনটা সহি করবো, যে কয়টা সূরা জানতাম এই কয়টা সূরার অর্থ জানার চেষ্টা করবো, মানুষের সাথে কোনো গীবত নাই গিল্লা নাই, স্ত্রীর সাথে ভালো আচরণ করবো, বাচ্চা কাচ্চাকে আদর করে মসজিদমুখী করবো, যুবকদের সাথে সময় দিয়ে বিনির্মাণে কাজ করবো।
আমি যে কয়দিন বাঁচে আছি আল্লাহ এবং তার রাসূলের পক্ষে থাকবো, আমি পরিবর্তন হলাম, আমি বৃদ্ধ হিসাবে আবু বকরের মতো বৃদ্ধ হতে চাই, আমি বৃদ্ধ হিসাবে সেই হযরত ওসমান গনির মতো আমি বৃদ্ধ হতে চাই, যাদের বয়স তেষট্টি বছর বয়সে মারা গেছিলেন, আমি এরকম জীবনযাপনের শপথ নিলাম।
আমি যে কয়দিন বাঁচে আছি আল্লাহ এবং তার রাসূলের পক্ষে থাকবো, পরিবর্তন হলাম, আমি বৃদ্ধ হিসাবে আবু বকরের মতো বৃদ্ধ হতে চাই, আমি বৃদ্ধ হিসাবে সেই হযরত ওসমান গনির মতো আমি বৃদ্ধ হতে চাই, যাদের বয়স তেষট্টি বছর বয়সে মারা গেছিলেন, আমি এরকম জীবনযাপনের শপথ নিলাম।
এটা হচ্ছে সত্যিকার আলহামদুলিল্লাহ,
এটা হচ্ছে সত্যিকার আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, ঠিক না?
ঠিক কিনা? আর ওয়াজ করা লাগবে আজকে?
আর ওয়াজ করা লাগবে আজকে?
এইটুকু যদি করে চলে যায় আজকের জন্য ওয়াজ শেষ, ঠিক কিনা?
এইটুকু যদি করে চলে যায় আজকের জন্য ওয়াজ শেষ, ঠিক কিনা?
আর লাগবে ওয়াজ?
আর লাগবে ওয়াজ?
তাহলে শেষ করে দোয়া করে দিয়ে আসেন।
তাহলে শেষ করে দোয়া করে দিয়ে আসেন।